আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আমি হচ্ছে ঈদের কী কী শপিং করেছি বা পরিবারের জন্য সেগুলোই হচ্ছে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে আমার বাচ্চাদের বেশি বেশি বলতে সব কিছুই বাচ্চাদের ব্যাগ লাগেজ যেগুলো এনেছি ঢাকা থেকে সব কিছুই হচ্ছে ওদের জামা কাপড়ই ভরা। আমি মাত্র হাতে গোনা কয়েকটা সেট নিয়ে এসেছি জামা। তো এখানে হচ্ছে বাচ্চাদের আলাদা আলাদা করে রেখেছি, বড় দুই ছেলের এক সাইজ, তারপরে হচ্ছে ছোট বাচ্চার আলাদা, বাবা মার জন্য, তারপরে ভাইয়ের বউ বউয়ের জন্য, আব্বুর জন্য এনেছি। তো এখানে হচ্ছে আমার ভিডিও করতে সাহায্য করছে আমার ভাইজি, একমাত্র ভাইজি। তো হচ্ছে খুব সুন্দর করে গেঞ্জিগুলো দেখাচ্ছিলো। তো এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে মাহাদির গরমে রাফ ইউজ করার জন্য, তারপরে নতুন কিছু আছে ঈদের জন্য। তো বাচ্চাদের হচ্ছে বছরে দুই তিনবার কিন্তু এরকমের মার্কেট করা লাগে, যেহেতু বাচ্চাদের বাড়ন্ত বয়স ছোট হয়ে যায়, তারপরে যেহেতু ছোট বাচ্চা দাগ মাখিয়ে ফেলে, তো সেগুলো হচ্ছে বারবার কেনা লাগে। এই কারণে বেশি করে কিনে দিয়েছে, যেহেতু গ্রামের বাড়ি, ওদের তো আর আটকে রাখা যাবে না, ইচ্ছা মতো খেলবে, দৌড়বে, ছাদে যাবে। তো এই কারণে হচ্ছে জামা কাপড় একদম যেগুলো লাগে তার থেকেও বেশি কিনে এনেছি, যেন পরতে সুবিধা হয়। তো এই নিচেরগুলো হচ্ছে মূলত ঈদের, আমার ছোটো ভাইও ওকে দিয়েছে, আমার ছোটো ছেলেকে। আর ওদের তিন ভাইয়ের আমি হচ্ছে ম্যাচিং গেঞ্জি, জামা কাপড়, পাঞ্জাবি এগুলো কিনতে কেনার চেষ্টা করি। ম্যাচিং না হলেও একদম কাছাকাছি রাখার চেষ্টা করি, যেহেতু তিন ভাই এক কালারের জিনিস পরলে কিন্তু অনেক ভালো লাগে। তো এগুলো হচ্ছে সবগুলো মাহাদির প্যান্ট। তো যেহেতু গরমে কারণে একদম হাফ প্যান্ট নিয়ে এনেছি। আর গেঞ্জির আছে লিলেন, তারপরে কি বলে জিন্স বলে, তারপরে এই যে স্যান্ডো গেঞ্জি। আর এগুলো কিন্তু ওই যে মোবাইল প্যান্ট না কি বলে ভুলে গিয়েছি। তো এগুলো হচ্ছে মাহাদি বাবুর জন্য, লেখাই আছে দুই বছর। তো এগুলো হচ্ছে ওর জন্য তিন পিস এনেছি, লাগলে তারপরে হচ্ছে সামনে কেনা যাবে। আর এগুলো সব মাহাথির আর মেহমেদের, মানে আমার বড় দুই ছেলের, ওরা কিন্তু রাফ ব্যবহার করাও শুরু করে দিয়েছে, যেহেতু বাচ্চা মানুষ নতুন জামা কাপড় দেখলে কিন্তু পরতে ইচ্ছা করে। আর এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট গেঞ্জি, তো এগুলো গরমেতে পরতে খুবই আরাম। তো সে কারণে হচ্ছে দুই ভাইয়ের হয়তো চারটা কি পাঁচটা এরকমের কেনা হয়েছে। তো সব কিছু বের করে দেখাচ্ছিলাম, বাড়িতেও দেখানো হয়নি কী কী কিনেছি। আর এই যে এই দুটো কিন্তু ওদের অলরেডি পরা হয়ে গিয়েছে, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে, আয়রন করতে বাকি। আর এগুলো হচ্ছে আমার বড় দুই ছেলের, মাহাতির আর মেহমেদের। তো এগুলো একদম সেম একই সাইজ, যেহেতু ওদের বয়সটা তেইশ মাস ডিফারেন্স, সেই কারণে হচ্ছে সেম সাইজেরই পোশাক ওদের হয়। তো এই যে যে গেঞ্জিগুলো দেখছেন এগুলো কিন্তু সেম কালারের তিন পিস করে তিন ভাইয়ের জন্য।
তো এই যে আমার একমাত্র ভাইজি কিন্তু দেখাচ্ছে, মাশাআল্লাহ কিন্তু অনেক বুঝমান আর অনেক কাজ করতে পারে। আর এই কাপড়টা হচ্ছে আমি আমার আম্মুর জন্য এনেছি আর আমার শাশুড়ির জন্য কিনে রেখে এসেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি কারণ খুব তাড়াহুড়োর মধ্যে চলে এসেছি একদম হঠাৎ করেই। প্ল্যান ছিল যে আগে ভাগে টিকিট কেটে রাখবো, তো টিকিটটা কাটা না হওয়ার কারণে অনেক ভোগান্তি হয়েছে আসার সময়। আর এই থ্রি পিস দুটো হচ্ছে আমার ছোটো ভাইয়ের বউকে দিয়েছি, তার যেহেতু প্রথম আমাদের বাড়িতে ঈদ সেই কারণে হচ্ছে তার জন্য। তো এই যে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি এগুলো দুটো হচ্ছে আমার বড় দুই ছেলের। তো মেজো ছেলের সাইজটা হয়নি সেই কারণে হচ্ছে নেভি ব্লু কালারের একটা এনেছে। আর এইটা হচ্ছে আমার বাবার জন্য, আমার তিন ছেলের সাথে আমার বাবাও ম্যাচিং পাঞ্জাবি পরবে মাশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওতে শেয়ার করবো, ঈদের নামাজ পড়তে যাবে ওরা। তো এই পাঞ্জাবিটা হচ্ছে বড় ভাইয়ের জন্য এনেছি, আর ছোটো ভাই একটা ছোটো ভাই অলরেডি পরে মানে খুলে পরে ফেলেছে, তো সে কারণে তারটার শেয়ার করতে পারি নাই। আর এখানে হচ্ছে যে সাদা কি বলে ট্রাউজার বলে পাঞ্জাবির সাথে পরার জন্য সেগুলো। আর এটা হচ্ছে মাহাদিবাবুর ট্রাউজারের সাথে পাঞ্জাবি একই প্যাকেটে রাখা। আর এই যে কাপড়টা, এটা হচ্ছে আপনাদের ভাই আমাকে ম্যারেজ ডে উপলক্ষে গিফট করেছে। আজ তিরিশে মার্চ আমাদের হচ্ছে ম্যারেজ ডে ছিল। তো আমার শাশুড়িও অনেক অসুস্থ হওয়ার কারণে সে আসতে পারেনি। আর এই থ্রি পিসগুলো আমার আগে বানানো ছিল, তো সে কারণে আমি হচ্ছে এগুলো নিয়ে এসেছি, পরাই হয়নি। তো মোটামুটি আমি দেখা যাচ্ছে যে ঈদে কিছুই কিনি নাই। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, thanks for watching.